এই সুরাটা এই তেলাওয়াতকারীর জন্য কেমতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন শাফাআতলি সাহিবিহা কেমতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসামাত আন সাহিবিহা

আবার বিশ্বনাই বললেন মান করা বিহা ফিলাই ফকত এক রাত্রি বেলা এই সুরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকত নয় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাঁথা থাকা আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সূরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানসিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ সুকুকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হইছে কি না কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর যারা পড়েন আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবহান আল্লাহ আল্লাহ বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জমিনেও আছে নেই নাই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানিনা বলে না ডু ইউ সি দা এয়ার ইন দ্যাটмосফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা কি তুমি দেখো তো মানো কেন व्हाই ডু ইউ বিলিভ অন দ্যাট व्हाই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করছ কেন কপাল পড়া নাস্তিকরা বাতাস মানে না কথা বল ডু ইউ সি দা হেডএক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শর্টিং মাথার মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ করে তার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না কপাল পড়া